এখানে বসেন, বসেন ভাই, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
বসেন সঙ্গে না ভাই, এটা বাজে ব্যবহার করলেন ভাই।
আপনি কি এখানে এসে আসছেন কেন?
আচ্ছা, এখানে আমাদের কাছে খবর আসছিল যে এখানে নাকি নিচে, মানে উনি হচ্ছে কয়রা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, আর তিনবার হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল কয়রা উপজেলার। একটু
হ্যাঁ হ্যাঁ বলেন। কাগজ লাগবে না, আপনি এখানে আসছেন কেন?
আমি একটু কাগজগুলো একটু দেখাই ভাই, একটু কাগজগুলো দেন, আমি দেখাই। কাইন্ডলি কাগজগুলো দেন।
কথা বল পরে থানায় যে কাগজ
না না ভাই, এখানে তো দেখাইতে হবে আমার কাগজগুলো, যে তার প্রমাণগুলো তো আমার দেখাইতে হবে।
হ্যাঁ দেখান দেখান, আপনি সব বের করেন।
কাগজ সব দেখাবো।
আচ্ছা অবশ্যই। তো এখান থেকে আমাদের কাছে খোঁজ আসছে যে ওনারা এখানে বাড়ি করে এখানে আছে। তো আমার কথা হচ্ছে যে স্বৈরাচারের দোসর 1-1.5 বছর হয়ে গেল, তো এখন পর্যন্ত সে কিভাবে এইভাবে সারাভাবে আছে? আমি তার কাছে জিজ্ঞাসা করছি যে আপনি কি কারোর সাথে কোনো লেনদেন করে এখানে আছেন কিনা। সে আমাকে বলতেছে যে না, কোনো কিছুই না ভাই, আমি কোনো কিছু করি নাই, আপনি ভালোভাবে আমার খোঁজ খবর নিয়ে দেখেন। এরপরে হচ্ছে আমি ফয়জুল্লাহ ভাই, খুলনা জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ফয়জুল্লাহ ভাই, তাকে আমি জানাইছি যে ভাই এরকম এরকম একটা খবর পাইছি, আমি কি করবো, আমি কি ওখানে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
সে আমাকে তৎক্ষণাৎ বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি।
এই এই আমরা মিডিয়ার লোকে কথা শুনতে হবে।
এই আপনি এখানে আছেন, কই যাচ্ছেন আপনি?
পরে এই যা বসেন। আরে এটা বসেন না, এটা বসেন,
আরে ভাই, কি ব্যাপার, আপনি সাংবাদিক?
এখানে বসেন, এখানে বসেন ভাই।
কেন ভাই?
এই নিয়ে যাচ্ছে তো।
ভাই এক্সকিউজ মি, আমরা থানায়
আরে দাঁড়ান, আরে দাঁড়ান না, এই নিয়ে যাচ্ছে কেন ভাই?
হ্যান্ডকাপ পরাতে হবে না,
আরে নিয়ে যাবেন, কথা আছে তো।
সাংবাদিকরা আছে।
দাঁড়ান দাঁড়ান। প্রিয় দর্শক, এনসিপির জেলাইতে ফয়জুল্লাহর পরিচয় দিয়ে থানায় নিচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়জুল্লাহর পরিচয় দিয়ে একটু সাক্ষাৎকার নিয়ে নি না ভাই, ওনারা আসছে কেন?
এখন আমাদের হেফাজত আছে তো, আমরা সাক্ষাৎকার দিব। এখন আমরা সাক্ষাৎকার
প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি যে হ্যান্ডকাপ লাগান, আমরা এখানে সোনাডাঙ্গা থানা পুলিশ নিয়ে যাচ্ছে তাদের। এরা কিন্তু
আমার দৌড়টাই যদি হ্যান্ডকাপ লাগান লাগান।
জেলা এনসিপির জেলা নেতা বলে তারা পরিচয় দিছে। পরিচয় দিয়ে কিন্তু তারা এই একজন সাবেক চেয়ারম্যানের বাড়িতে তারা কিন্তু এসেছেন চাঁদাবাজি, তেমনটি কিন্তু জানিয়েছিলেন এরা। ভাই আপনি এখানে একটু বলেন যে,
আগে থেকে নিউজ না জেনে এগুলো করেন না আপনি, পরে করেন, একটু পরে করেন।
ভাই আপনি বলেন কি হয়েছে ঘটনাটা একটু বলেন, ঘটনা একটু বলেন। আমরা দেখছি যে সোনাডাঙ্গা একজন ব্যক্তির বাড়িতে এসে তারা কিন্তু চাঁদা দাবি করছে এনসিপির পরিচয় দিয়ে, এবং তারা এনসিপির নেতা ফয়জুল্লাহর কথা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনি এসেছে। আমরা কিন্তু ভুক্তভোগীদের সাথে কথা বলবো যে তারা কয়জন আসছিল আপা আপনাদের এখানে?
ভিতরে পুলিশ ভরা, সাংবাদিক ভরা, আপনারা তালা মেরে লাগা লাগে গেল না?
তিনজন আসছিল, তিনজন আসছে। আমরা কিন্তু এই যে একজন, দুইজন, আমরা আরেকজন হচ্ছে, এই যে মোট তিনজন কিন্তু এখানে এসেছে। এবং আমরা দেখছি যে সোনাডাঙ্গা থানা পুলিশ তাদের এই মুহূর্তে থানায় নিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পেলেন যে এনসিপির জেলা নেতা পরিচয় কিন্তু তারা ফয়জুল্লাহর নাম বলেছে, সেই ফয়জুল্লাহর পরিচয় দিয়ে কিন্তু তারা এখানে চাঁদাবাজি করতে এসেছেন।
থানায় লাগে কিনা, কারণ যেহেতু ওনারা সামান্য বা কোনো ধরনের।
আমরা এখন দেখতেছি যে এই অপরাধে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের নিয়ে গেল। আমরা এখন এখানে যে বাড়ি, সেই বাড়ির লোকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। যারা এখানে আছেন আমরা তাদের বক্তব্য নিব। ভাই, ঘটনাটা কি ঘটছিল একটু আমাদের যদি একটু বলতেন ভাই, একটু ঘটনাটা বলেন।
আচ্ছা, এখানে এনসিপির পরিচয়ে তিনজন, এনসিপির পরিচয়ে তিনজন ব্যক্তি আওয়ামী লীগ পরিচয়ে একজন সাবেক চেয়ারম্যান কয়রায় বাড়ি, ওনার বাড়িতে আসে, এসে ওনাদেরকে মানে খারাপ ব্যবহার করা শুরু করে এবং চাঁদা দাবি করে এনসিপির পরিচয়ে যে 20 লাখ টাকা না দিলে আপনাদেরকে ধরে থানায় নিয়ে যাওয়া হবে।
আবার শুরু।
এই হলো বিষয়।
আপনারা গণমাধ্যমে এসে এখানে কি দেখলেন?
আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমরা এই খবরটা পেয়ে আমরা এখানে এসে আমরা পুলিশকে প্রথমে ইনফর্ম করি, যেহেতু তারা পুলিশের কথা বলছে, আমরা পুলিশকে থানায় ইনফর্ম করি। পুলিশ আসার পরে আমরা একসাথে উপরে উঠে দেখি তারা এখানে অবস্থান করছে। আর যে ব্যক্তিকে তারা ই করছে উনি খুবই অসুস্থ একজন মানুষ, উনি বিছানায় পড়ে আছে, তাকে মানসিকভাবে টর্চার করছে, এই ধরনের অভিযোগ ছিল। সেই প্রেক্ষাপটেই আর কি এই মুহূর্তে পুলিশ এসে এনসিপি পরিচয় দানকারী তিনজনকে থানায় নিয়ে গেছে।
এবং তারা বলতেছিল যে এনসিপির যে ফয়জুল্লাহ তাদের সাথে কথা বলে আসছে, এনসিপির যে জেলা নেতা যে ফয়জুল্লাহ, তার ব্যাপারে আপনারা কি জেনেছেন?
ফয়জুল্লাহ সাহেবের সাথে আমাদের কথা হলো, উনি এটা সম্পূর্ণ অস্বীকার করেছেন যে না, এই বিষয়ে উনি তেমন কিছু জানেন না।
এবং তার সাথে একটা মোবাইল কল রেকর্ড আমরা শুনতে পাচ্ছি, এটা নিয়ে কি বলবেন?
কল রেকর্ডটার বিষয়ে আমি এখনো অবগত না।
আমরা একটু দাঁড়িয়ে করছে তার সাথে একটু কথা বলবো। সেই
ওনার মেয়ের সাথে কথা বলবো।
আমরা একটু ঘটনাস্থলে যে তার মেয়ে ছিল, আমরা মেয়ের সাথে একটু কথা বলবো যে আপা আসলে ঘটনা কি ঘটেছিল, আপনি সরজমিনে ছিলেন, যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে ওনারা আসছে অনেকক্ষণ, মানে আমার আব্বু নিচে ছিল গ্যারেজে, ওখানে এসে কথা বলার পরে অনেকক্ষণ কথা বলতেছিল।
আমরা আসার পরে
তো তারপর এক পর্যায়ে উপরে চলে আসে, ঘরের ভিতরে এসে 20 লাখ টাকা 25 লাখ টাকা চাঁদা দাবি করে।
এবং আমরা মহানগর এনসিপি নেতা রাহাত যারা আছে সবাই ফোন দিচ্ছে ভাই আমরা এদের চিনি।
তো পরে আমার আব্বু রাজি হয়নি যে এত টাকা তো আমার কাছে নাই। তারপর ওরা অনেক খারাপ ব্যবহার করে,
তারা কি রাজনৈতিক দল পরিচয় দিয়ে আপনাদের উপরে ই করে,
বললো যে আমরা এনসিপি থেকে এসেছি, আমাদের হচ্ছে কেন্দ্র থেকে পাঠানো হয়েছে এখানে, আপনারা আওয়ামী লীগ করেন, আপনাদের হচ্ছে তাই জন্য আসছে। হ্যাঁ, এই মানে হ্যাঁ।
ও প্রথম আসছে বাসা ভাড়ার পরিচয়ে।
যে আমরা একটু শুনবো যে বিস্তারিত, যে আপার কাছে যে যিনি ঘটনা জানে, আপা একটু যদি বলতেন যে তারা কি বলে ঢুকছে এই বাড়িতে তিনজন এবং কি।
ওনারা প্রথম হচ্ছে নিচে তো কাজ করতেছিল আব্বু আর ওনার ছেলে, তো ওনারা হচ্ছে।